গুড মর্নিং, আজকে হলো মহাষষ্ঠী, এখন বাজে দশটা। আমি উঠেছি অনেকক্ষণ, আর রান্নাবান্না কম মানে করে নিচ্ছি, কারণ কি দিদি, আমি, দিদির ছেলে আর জামাইবাবু, আমার বর, মেয়ে, এই ছজন আজকে বেরোবো। অনেকদিন পরে ছজন একসাথে বেরোবো, কারণ দিদির ছেলে আমার মেয়ে সব বড় হয়ে গেছে, এখন আর আমাদের সাথে খুব একটা যে ঠাকুর দেখতে যায় তা কিন্তু না। আমার মেয়েটা যায়, দিদির ছেলেটা একা একাই, তাও মেয়ে মনে গেল বছর যায়নি। যাই হোক, আর কাল রাতে দেখো মেয়ে নেল পালিশ পরিয়ে দিয়েছে, এখন সাজুগুজু কিছু করিনি। বলছিলাম পড়াতে হবে না, ছেড়ে দে, পরিয়ে দিয়েছি একটা বিচ্ছিরি কালার, ম্যাজেন্টা কালার। তা চলো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি। এই যে এদিকে চা হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে দুধ গরম করলাম, তারপরে এখানে পেঁপে সিদ্ধ করেছি, এসব করেছি। আজকে যেহেতু নিরামিষ, শ্বশুর শাশুড়ির জন্য রান্না করে যাব, আমরা বেরিয়ে যাব। টাটা, আজকের ব্লগগুলো দেখতে থাকো, ভিডিওগুলো কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি আপডেট দিতে থাকো। টাটা। তো চান টান করে রেডি হয়ে নিয়েছি, আর তিনশো পঁয়ষট্টি দিনের মতন আজকেও দেখো এই যে ভাত বেড়ে দিয়েছি। ভাত আজকের মেনুতে ছিল ভাত, আর এখানে হচ্ছে ডাল আর চাটনি, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পেঁপে আলুর তরকারি। চলো এবার রেডি হই, সবাই চান করে আসলাম। বাইরে প্রচণ্ড রোদ রয়েছে, বেলাও হয়েছে অনেকটা। চলো টাটা, রেডি হই। তো রেডি হয়ে গেছি আমি। এই যে গরম প্রচণ্ড, আমার একদমই সহ্য হচ্ছে না, একদম একটা নরম সফট একটা শাড়ি পরেছি। আর এই ব্যাগটা কাকার মেয়ে দিয়েছিল মেয়েকে, আমি নিয়ে বেরিয়ে যাচ্ছি। ও আমারটা নিচ্ছে, আমি ওরটা নিচ্ছি। আর এই যে মেয়ে এখনও রেডির পর্ব চলছে, ওর বাবাও রেডি। তো চলো বেরোই, আবার দেখা হবে, টাটা। তো এই হলো আজকে ষষ্ঠীর লুক। এই বেরোচ্ছি, রেডি হয়েছে, দিদিরাও বেরোচ্ছে, ওই যে মেয়ে আসছে, সাজুগুজু করে নিয়েছে, আর বাবা পেছনে আসছে। চলো টাটা, বেরোই, তারপর দেখা হচ্ছে। যা রোদ, বেরোনোর ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এত রোদে। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তো অবশ্যই দেখো সব শেষে সব সেরে বেরিয়ে পড়লাম। আর প্রচণ্ড রোদ, চুল টুল একদম টপনার বেঁধে নিয়েছি। আর অটোতে করে এসেছি, সেসব আর ভিডিও করতে পারিনি। বাড়ি থেকে বেরিয়ে এই যে দিদিদের সাথে দেখা হয়েছে, এবার বাসে উঠেছি। আমি, কর্তা আর দিদির ছেলেটা একদিকে বসেছিলাম, আর দিদি ওরা ওই পাশে বসেছে। আর রাস্তার জ্যাম দেখো, গাড়ি মোটে গড়াচ্ছে না। অন্যবারও ঠাকুর দেখতে পেরে কিন্তু এরকমটা হয় না। আমরা বাস ছেড়ে নেমে পড়লাম, কারণ কি এত প্রচণ্ড জ্যাম, আমরা আর পারছিলাম না, গাড়ি গড়াচ্ছে না, একটুখানি আমরা হেঁটেই চলে যাবো, তাই এত রোদের মধ্যেও নেমে পড়লাম। কী করবো, কিছু করার নেই। একে তো নতুন জামা প্যান্টের যে একটা গরম, আর তারপরে তো বাসের গরম, অসহ্য লাগছিল। তা সবাই মিলে ঠিক করলো একটুখানি রাস্তা হেঁটেই চলে যাওয়া যাবে, একদম একটুখানি। মোটামুটি নেমে টেমে একটুখানি যাওয়ার পরেই দেখলাম একটু ছাওয়া মতন আছে। এবার যাচ্ছি টালাপোত্তায়, তার আগে একটা প্যান্ডেল আছে, ওটা দেখে নিই আগে। এটা হলো টালাপোত্তের ঠিক আগের পুজোটা। এই পুজোটাও ভালো হয়, গেলবার ভোগ টোগও খেয়েছিলাম, এবছর আর পাইনি। যাই হোক, প্রচণ্ড ভিড় হয়েছে এটাতেও। আর সিকিউরিটিগুলো এত জ্বালায়, ঢুকতে না ঢুকতে চলো চলো, আমার সাথে তো একজনের তর্কই বেঁধে যাচ্ছিলো। যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, জায়গাটা অল্পর মধ্যে। এবার আমাদের আর তর সইছিল না কতক্ষণে বেরোবো। এটাই হলো দিদির ছেলে বিশেষ করে বলছে টালাপোত্তায় দেখাবে বলে কোথায় নিয়ে এসছো, কিন্তু টালাপোত্তায় যেহেতু এক একশো বছর পূর্ণ হচ্ছে, তাই ওটা দেখার এক্সাইটমেন্টটা বেশি ছিল। তাহলেও পথ যাওয়ার পথে প্যান্ডেল পড়েছে এত সুন্দর, দেখবো না সেটা কি হয়? আর এই প্যান্ডেলটা যথেষ্ট সুন্দর হয়েছিল। একটু দাঁড়িয়ে তো দেখতে দেয় না যে একটু ভালো করে দেখবো, মায়ের মূর্তিটা এত সুন্দর, আর অনেকটা ডিস্টেন্স, তাই ফটোটাও ভালো উঠছিল না। আর ভেতরটা ঠিক কী থিম করেছে, এখন তো থিম বোঝা মুশকিল, বুঝিয়েও দেয় না, কোথাও লেখা টেখাও থাকে না সব প্যান্ডেলে। যাই হোক, মোটামুটি ভালো লেগেছে, চোখের দৃষ্টিতে যা হোক ভালো লাগছিল দেখতে, কিন্তু এক্স্যাক্ট কি হয়েছে এটা আমরা জানি না, আমরা কেন হয়তো কেউই অর্ধেক লোকই বোঝেনি। যাই হোক, দেখে টেকে বেরিয়ে পড়লাম। এবার কিন্তু যাচ্ছি টালা প্রত্যয়ের দিকে। এই টালা প্রত্যয় পৌঁছাতে গেলে কিন্তু অনেকটা হাঁটা পথ, আর এই হাঁটা পথটাই আমার সহ্য হয় না। সব মোটামুটি হাঁপিয়েই গেছিলাম আমরা, যেহেতু আমরা দুপুরবেলাই বেরোই বেশিরভাগ, রাতের দিকে আমরা ঠাকুর দেখার একদম পক্ষপাতী নেই, ওই লাইন দিয়ে অসম্ভব আমাদের জন্য, তাই সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম।